লাস্টে আমার কথা শোনা যাচ্ছে আশা করি। রাস্তা আপনাদেরকে ক্লিয়ার করতে হবে। আপনাদের পয়েন্ট, এই যে ইউনো সাহেব আমার সাথে আছে, ওনার হাতে পৌঁছে গেছে অলরেডি। কনভিন্স আপনারা সন্তুষ্ট? এই যে ওনার সামনে আছে, বাট আপনাদেরকে না দুই তিনবার কোনটা হয়েছে, এক মিনিট এক মিনিট, দুই তিনবার কোনটা হয়েছে ওইটা এখন পূর্বের ঘানি ধরে ঘানি টেনে লাভ নাই। একজন একজন আপনাদের এখান থেকে আপনাদের থেকে প্রতিনিধি সামনে আছে, ওনারা আমাদের সাথে কথা বলবে, বাট আপনাদেরকে ইমিডিয়েটলি রাস্তা ক্লিয়ার করতে হবে। সেই 11টা থেকে আপনাদের সমস্ত রাস্তাঘাট ব্লক করে আছেন, এভাবে চলতে দেওয়া যাবে না। আপনারা ঠাকুরগাঁয়ের রেসিডেন্ট এবং ওনারাও ঠাকুরগাঁয়ের অধিবাসী, ওনাদেরকেও ওনাদের সেন্টিমেন্টও বুঝতে হবে। পাবলিক ডিফিকাল্টিস করে কোনো কাজ করা যাবে না। আমি আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনারা ইমিডিয়েটলি রাস্তা ক্লিয়ার করেন। আপনাদের প্রতিনিধি আমাদের সাথে কথা বলবে, কোনো সমস্যা নাই, ওনারা থাকবে, বাকিরা রাস্তা ক্লিয়ার করেন। ধন্যবাদ। এখন আপনারা দয়া করে রাস্তা ক্লিয়ার করার।